আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা 2024 ষষ্ঠ শ্রেণীর বিষয় গণিত শিক্ষার্থীর জন্য কিছু নির্দেশনা এখানে দেওয়া আছে। প্রকল্পের নাম হচ্ছে আমাদের স্কুল কত সবুজ। আমি কিন্তু তোমাদেরকে আগেও বলেছিলাম যে তোমাদের কিন্তু এভাবে প্যাসেজ দেওয়া থাকবে, সেখান থেকে তোমাদের প্রশ্ন উত্তর খুঁজে বের করতে হবে। তো দেখো এখানে একটা প্যাসেজ আকারে দেওয়া আছে। তারপরে দেখো কাজ, এই প্যাসেজটা পড়ে মানে তোমাদের যে অনুচ্ছেদটা থাকবে সেই অনুচ্ছেদটা পড়ে দেন তোমাদের কাজগুলো করতে হবে। আমি আপাতত প্রশ্নটা দেখিয়ে দিচ্ছি, উত্তর আমি তোমাদেরকে কিছুক্ষণের মধ্যে রেডি করে দিচ্ছি। কাজ ক, বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় অক্সিজেন মাপি, দলগত কাজ 1 এবং একক কাজ 1, এবং এভাবে আমাদের কাজটা করতে হবে। আর কাজ খ হচ্ছে কাগজের অপচয় কমায়, গাছ বাঁচায়, জোড়ায় কাজ। গ হচ্ছে গাছের যত্ন করি, বিশুদ্ধ পরিবেশ গড়ি, দলগত কাজ 2 এবং একক কাজ করি, ঠিক আছে। তারপরে আবার দেখো কাজ, আমাদের আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে কাজ ক হতে বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় অক্সিজেন মাপি। এ দেখো এই কাজ কটা আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং দলগত কাজ হচ্ছে দলের মধ্যে আলোচনা করে তোমাদের বিদ্যালয়ের গাছের সংখ্যা এবং মোট জনসংখ্যার ভিত্তিতে নিচের সমস্যাগুলো সমাধান করো। দলে আলোচনা করে হিসাব করে সমাধান করে এবং প্রত্যেকে নিজের খাতায় লিখবে, যার যার নিজের খাতায় লিখবে। এই দেখো এখানে খুব সুন্দর করে প্রশ্নগুলো দেওয়া আছে। বিদ্যালয় প্রাঙ্গণে এবং আশেপাশে বড় গাছের সংখ্যা আনুমানিক কত হতে পারে, এই প্রশ্নগুলো তোমরা একটু পড়ে নাও। আমি বিস্তারিত উত্তর সহ তোমাদেরকে দিব, এখন আমি আর পড়ছি না, ঠিক আছে, তোমরা একটু পড়ে নাও। এখানে প্রশ্ন আছে। তারপরে আমাদের একক কাজ আছে একটা, আমার পরিবারের জন্য অক্সিজেন হিসাব করি। তো তোমার পরিবারের সকল সদস্যদের গড়ে প্রতিদিন কী পরিমাণ অক্সিজেন লাগে সেটা তোমাদের এখানে হিসাব করে বের করতে বলা হয়েছে। অনেক মজার অঙ্ক কিন্তু, আমি উত্তর সহ তোমাদেরকে দিয়ে দেবো। এর জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যেন আমি উত্তর যখনই দিই যেন তোমরা তার সাথে সাথে পেয়ে যাও। এখানে হচ্ছে আমাদের প্রশ্নগুলো যে গড়ে একজন মানুষের যে পরিমাণ অক্সিজেন লাগে এবং গড়ে তোমার পরিবারের সদস্যদের যে পরিমাণ অক্সিজেন প্রয়োজন তা হয় তা কীভাবে তা অনুপাত আকারে লিখতে বলা হয়েছে। তুমি যে অনুপাত লিখেছো তা একটি সমতুল অনুপাতে প্রকাশ করো। তোমার পরিবারের সকল সদস্যদের একদিন অক্সিজেন সরবরাহের জন্য কয়টি গাছ প্রয়োজন? এই যে দেখেছো প্রশ্নগুলো তুমি একটু পড়ে নাও। কাজ খ হচ্ছে জোড়ায় কাজ, কাগজের অপচয় কমায়, গাছ বাঁচাই। এই দেখো এখানে একটি অনুচ্ছেদ আছে এবং পর্যায়ক্রমে দেখো এখানে জোড়ায় আলোচনা করে সমাধান বের করো এবং প্রত্যেকে নিজের খাতায় লিখবে। দেখো এটা হচ্ছে আমাদের মূল অঙ্ক, এই অঙ্কগুলো আমাদের করতে হবে। আমি তোমাদেরকে আপাতত প্রশ্নটা দিয়ে দিচ্ছি, উত্তর আমি তোমাদেরকে তৈরি করে দিব, কারণ প্রশ্নটা আসতে একটু লেট হয়ে গেল, তাই আমি তোমাদেরকে উত্তরগুলো তৈরি করে দিতে তো একটু সময় লাগবে, যেহেতু গণিত, তাই সঠিকভাবে সঠিক উত্তরটা আমি দেওয়ার চেষ্টা করবো যেন তোমাদের অঙ্ক ভুল না হয়। এগুলো হচ্ছে তোমাদের অঙ্ক, এগুলো হচ্ছে তোমাদের মূল অঙ্কগুলো, একটু পড়ে নাও। দেখো এখানে কি বলা আছে, তোমরা দুইজনে গত 5 মাসে ফেব্রুয়ারি থেকে জুন মাস ষষ্ঠ শ্রেণীর সকল বিষয়ের জন্য আনুমানিক মোট কয়টি কাগজ ব্যবহার করেছো? তোমরা দুইজন ষষ্ঠ শ্রেণীতে ফেব্রুয়ারি থেকে জুন মাসে মোট যে পরিমাণ কাগজ ব্যবহার করেছো তা থেকে 1/3 কম ব্যবহার করতে তাহলে তোমাদের ব্যবহৃত কাগজের সংখ্যা কত হতো? দশমিক সংখ্যার ক্ষেত্রে পরবর্তী পূর্ণ সংখ্যা ব্যবহার করবে। দেখো এখানে উত্তরগুলো কিন্তু খুব সুন্দর করে আমি দিয়ে দিব, তোমাদের টেনশন করো না। তারপর দেখো 5 নম্বর একটি প্রশ্ন আছে, ধরো তোমাদের শিক্ষক কিছু পোস্টার পেপার নিয়ে আসলেন এবং শ্রেণীর প্রত্যেককে শিক্ষার্থী দুটি করে পোস্টার পেপার দিলেন। এভাবে শিক্ষক পোস্টার পেপারে পঞ্চমাংশ কীভাবে তোমাদেরকে দিয়ে দিলেন এবং বাকি অংশ নিজেদের কাছে রেখে দিলেন। তো এখানে তোমাদের শ্রেণীতে মোট কত শিক্ষার্থী আছে এবং শিক্ষক মোট কতটি পোস্টার পেপার নিয়ে আসলেন এবং তোমাদেরকে দেওয়ার অংশের মূল্য, হ্যাঁ, দেওয়া অংশের মূল্য হচ্ছে 450 টাকা হলে প্রতিটি পোস্টার পেপারে বা মূল্য কত। এরপর দেখো গ মানে আমাদের তিনটা যে অনুশীলন এসেছে, কাজের যত্ন করি, বিশুদ্ধ পরিবেশ করি, এটা তোমরা পড়ে দেন। দলগত কাজ 2 গাছ রোপণ পরিকল্পনাটা পড়বে। তারপর এখানে প্লট 1 প্লট 2 আছে। তারপর এগুলো হচ্ছে প্রশ্ন। দেখো এগুলো হচ্ছে আমাদের অঙ্ক, এই অঙ্কগুলো করতে হবে প্লট 1 ও প্লট 2। তো দেখো পাশাপাশি দুইটি চারার মধ্যে দূরত্ব কত, এই যে প্রশ্নগুলো তুমি একটু পড়ে নাও, আমি উত্তর সহ দিয়ে দিব, তাই এখন পড়ে আর আমি তোমাদের সময় নষ্ট করছি না, তোমরা একটু দেখে নাও। আমি তোমাদের জন্য উত্তর তৈরি করতে যাবো এখন। একক কাজ 2 গাছের যত্ন নেওয়ার পরিকল্পনা। গাছ রোপণের পরে এবার গাছের যত্ন নেওয়ার পালা বলা হয়ে থাকে। সপ্তাহে মাত্র 2বার গাছের গোড়া পর্যবেক্ষণ করতে হবে। এগুলো তুমি একটু রিডিং করে দেন। এই যে এখানে তোমাদের মূল অঙ্কগুলো হচ্ছে যেগুলো, ঠিক আছে, এগুলো হচ্ছে তোমাদের মূল উত্তরগুলো, ঠিক আছে। তো এই ছিল আমাদের সর্বশেষ প্রশ্নটি।